নমস্কার আমি দাশগুপ্তের একটি কবিতা পাঠ করছি তোমার জন্মদিন তুমি সব কিছু ফিরিয়ে দিয়ে গেছ যা যা আমি তোমাকে দিয়েছিলাম দিতে পেরেছিলাম এতদিন ধরে রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ জাপানি লাইটার জয়গোস্বামীর কবিতার বই নীল আর সাদা নকশা করা হাতে বোনা সোয়েটার শুভলক্ষ্মীর ভজনের অ্যালবাম এমন কি আমার সেই ছবিগুলো তোমারই তোলা তুমি সব কিছু ফিরিয়ে দিয়ে চলে গেছ গত বছর নভেম্বরে তোমার জন্মদিনে তুমি এসেছিলে আলিয়া নামের সেই ছোট্ট সুন্দর রেস্তোরাঁয় আমি ফোন করে ডেকেছিলাম সেদিন তোমার ভাবুক চোখ দুটো অসম্ভব বিষণ্ন ছিল আমি বলেছিলাম কিছু মনে করো না অকারণে দুঃখিত হওয়া তোমার একটা বিলাসিতা তুমি একবার চোখ তুলে আমার দিকে চেয়েছিলে মনে হলো একঝাঁক তীর এসে বিদ্ধ করল আমার বুক তখন আমি জানতাম না তোমার মস্তিষ্কের নির্ভীত গোপনে ধীরে বেড়ে ওঠাও ফুরিয়ে যাবার ভয়ঙ্কর বিজ্ঞপ্তির কথা তোমার চোখে হঠাৎই সজল এক আবরণ আমাকে স্তব্ধ করে দিয়েছিল তুমি বলেছিলে আর কখনো বলো না এমন এমন নির্মম উপহাস তোমার মুখে মানায় না মেঘমালা আমি লজ্জিত হয়ে মাথা নিচু করেছিলাম হালিয়া থেকে বেরিয়ে ট্যাক্সি নিয়ে আমরা গিয়েছিলাম উদ্দেশ্যহীন দূর বাইপাস হয়ে এয়ারপোর্ট ছাড়িয়ে তুমি নিঃশব্দে আমার হাত টেনে নিয়েছিলে নিজের মুঠোর মধ্যে বলেছিলে মেঘমালা দুঃখ আমার সহজাত কষ্ট আমার সহদর আমি তো তোমার কোনো ক্ষতি করি না আমাকে একটু আশ্রয় দেবে বড় তীব্র রক্তক্ষরণ আমার মাথায় আমাকে একটু মাথা রাখতে দেবে তোমার বুকে আমি তোমার হাত নিবিড় করে ধরেছিলাম কিন্তু যন্ত্রণাক্লিষ্ট মাথাটিকে পারিনি বুকে টেনে নিতে কারণ আমার সামনেই ট্যাক্সি চালক অথবা আমাদের সমাজ গতবার সেই জন্মদিনের বিকেলে তোমাকে দিয়েছিলাম ধব ধবে সাদা সিল্কের পাঞ্জাবি যা তোমাকে মানাতো দারুণ তুমি ফিরিয়ে দিয়ে গেছ সেটাও আজ নভেম্বরের আঠাশ কাল উনতিরিশে তোমার জন্মদিন কাল তোমার সঙ্গে আমার দেখা হবে না কবি সমস্ত পৃথিবী তোলপাড় করে ফেললেও তোমার মেঘমালা কাল কিছুতেই দেখতে পাবে না সেই অভিন্নস্ত চুল উদাস চোখ বিষণ্ন হাসি কাল তোমার জন্মদিন কাল তোমার সঙ্গে আমার দেখা হবে না কাল আমরা গিয়ে দাঁড়াবো না সন্ধ্যার আবছায়া মেখে গঙ্গার তীরে শুনবো না জাহাজের বিষণ্ন বাসী কাল তুমি আমার চোখের দিকে চেয়ে থাকবে না অফুল বলবে না এমন অলৌকিক মোহিনী চোখ তুমি কোথায় পেলে মেঘমালা কাল বারবার তোমাকে দেখার জন্য মনে মনে ছটফট করবো দোতলর বারান্দায় গেলে দেখব তুমি গান গাইছো মোড়ায় বসে ছাদের দক্ষিণ কোনায় দাঁড়ালে দেখতে পাবো ঝোড়ো হাওয়ায় উঠছে তোমার চুল তুমি দু হাত নেড়ে কবিতা শোনাচ্ছ আমায় আর বলছ মালা কবিতা হয়ে ওঠো বিছানায় বসলে মনে মনে দেখতে পাবো আমার কঠিন অসুখের বিকেলে ওষুধ হাতে উদ্বিগ্ন তোমার ছুটে আসা আমার মাথায় হাত রেখে সেই মৃদু উচ্চারণ মেঘমালা তোমার অসুখ আমার হোক তুমি আবার হেসে ওঠো ঝলমল করে কাল তোমার জন্মদিনে যা কিছু তুমি ফিরিয়ে দিয়ে গেছো তার দিকে আমি একবারও ফিরে তাকাবো না কাল বারান্দায় ঝোলা শূন্য খাঁচাটির সামনে গিয়ে একা দাঁড়াবো গ্রিলের ফাঁক দিয়ে আকাশের দিকে একটু চোখ তুলেই দরজায় চোখ রাখবো বাগানের দরজাটা ঠেলে বরাবরের মতো কাল আর আসবে না তুমি তবু আমি চেয়ে থাকবো জানি তুমি আসবে না তবু আমি দুহাত বাড়িয়ে থাকবো ভীষণ যন্ত্রণায় ছটফট করতে থাকা মাথাটা এই বুকে টেনে নেব বলে হে আমার যন্ত্রণার কবি কাল আসবে না সত্যি সত্যি আসবে না তোমার জন্মদিনে সত্যি আসবে না নমস্কার